হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি কিন্তু অনেক ভালো আছি। জানো আমরা বাড়ি পুজো হয়েছে সরস্বতী। তুমি দেখো আমি কত সুন্দর করে সেজেছি মার হাতে। আমি শাড়ি পরেছি, আমি লিখেছি। আমি কালকে পুজোয় হেল্প করে দিয়েছি মাকে, বাবার সঙ্গে বসে বসে হেল্প করতি। তোমরা কার কার বাড়িতে সরস্বতী পুজো হয়েছে ফোন করে বন্ধুদের জানাও। আমাদের পুজোটা ভালোবাসে হয়েছে। ঠাকুরটা তোমাদের কেমন লাগলো? অনেক সবাই ভালোবেসো, আমি যেন ভালোবাসে পড়াশোনা করতে পারি। অনেক আশীর্বাদ করো। আচ্ছা আমি আসি সুন্দর একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, বাই বাই।
দাঁড়া দাঁড়া, ঠাকুরদার হাত ধরে ধরে লেখো।
আমাকে এটা এইভাবে ধরতে হয়, এইভাবে। হ্যাঁ, তাড়াতাড়ি
হ্যাঁ, এবার ঠাকুর হাত ধরো, হাত ধরো, আগে হাত ধরো। ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
করছে। কি লিখছো বলো?
শ্রী লিখছে।
দাঁড়াও
দাঁড়া তুমি, ও বাবা একা লিখবে।
দাঁড়াও, একটু লিখে, হ্যাঁ একটু পরে, একটু পরে।
দাঁড়া ঠাকুর মশাই একটু লিখে, একটু লিখে নিক, একটু লিখে নিক।
তুমি রাত্রেবেলা থেকে লিখবে, রাতের বেলা থেকে একা একা লিখবে।
দাঁড়াও দাঁড়াও বাবা, একটু দাঁড়াও, একটু ঠাকুর মশাই লিখে লিখে একটু।
এখন মা সরস্বতী লিখে দেবে তো, শিগগিরই তুমি ধরো।
আজকে দেখি আমি পারি কিনা।
হ্যাঁ পারবা তো অবশ্যই।
হ্যাঁ দাঁড়াও, তুমি পারবা, দাঁড়াও দাঁড়াও।
চেষ্টা করবো এটা দিয়ে।
ও একটু চেষ্টা করবে এটা দিয়ে, পারবা। দাঁড়াও একটু লিখে দি, ঠিক আছে? চলো দাঁড়াও দাঁড়াও, একটু ঠাকুর মশাই লিখে দিই, একটু লিখে দিই।
দাঁড়াও,
আজকে তো আমার রেজিস্ট্রি হলো।
দাঁড়া এক্ষুনি না, দাঁড়া এক্ষুনি না।
বলো
বলো বাবা, অ।
ও আ হস্ত দীর্ঘ
ডিজিটাল ইন্ডিয়া।
বলো।
আমি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ঠাকুর দাদু লিখে দিক, তারপরে তারপরে একটু দাঁড়াও।
হর্ষই
ঠাকুর মশাই বলার আগে ওর বলা হয়ে যাচ্ছে।
দীর্ঘই। এই তো খারাপ হয়ে যাবে, ঠাকুর রাগ করবে, ঠাকুর রাগ করবে, একটুখানি ধরো, এই পিছনে হয়ে যাবে, এখনই হবে।
দাঁড়াও, না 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 না, ঠাকুর রাগ করবে, আর একটুখানি তুমি পিছনে লিখবা, তুমি সামনে, এখানে সামনে ঠাকুরটা লিখে দিক, পিছনে তুমি লিখবা, পিছনে তুমি লিখবা। এটা কি বাবা?
হ্রস্ব
হ্যাঁ
ও একদম সেই
দীর্ঘ,
হ্যাঁ, রি।
মেট্রো রেল সবার আগে যাবে, মেট্রো রেল সবার আগে যাবে মাতলাতে।
ও বড্ড অ্যাডভান্স। রি লি এ
ঠাকুর মশাই কি লাগবে তার আগে ও দৌড়াচ্ছে।
কত?
ওই ও
ও হ্যাঁ, সুন্দর।
ও। বলে একে চন্দ্র,
বলো।
দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দিক। এবার এখানে পেন্সিলটা রাখো, এরপর রাখো, এটা প্রণাম করো, আগে প্রণাম করো।
চারিদিক পেন্সিলটা রাখো, কিন্তু রাখো। ওরে বাবা রে, বাবা রে, ওরে বাবা রে।
হ্যাঁ লিখে নে,
আগে একটু নম করো, একটু নম করো, আগে একটু
হ্যাঁ, আগে
আগে
নম কর।
প্রণাম কর পাগল।
আয় আয় আয়, আগে
প্রণাম করো।
আরে আগে প্রণাম করো।
একটু নম কর ঠাকুরকে। আচ্ছা ঠিক আছে, একটু নম কর। নমো নমো বলো, মা সরস্বতী বিদ্যা দাও, বুদ্ধি দাও,
বলো আমার বিদ্যা দাও, বুদ্ধি দাও।
হাত জোর কাশিকে, হাত জোর কাশিকে, হাত জোর কর।
বলো। নম করো, নম করো। আর লিখবি তো।
রাখো, এখানে রাখো। আজ আর লিখতে নেই, আজ আর লিখতে নেই,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেবো দেবো দেবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখানে ঠাকুরদার কাছে দাও, তুমি আগে নমো দিয়ে নাও।
সরা ওই পাশে নিয়ে যাও।
একটু নমো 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 দাও, নমো দাও। বলো।